নেককারদের জন্য জান্নাত বানিয়েছি। কোন বেঈমান জান্নাতে যাবে না, কোন কাফের জান্নাতে যাবে না, কোন হিন্দু জান্নাতে যাবে না, কোন ইহুদি জান্নাতে যাবে না, কোন খ্রিস্টান জান্নাতে যাবে না, কোন বৌদ্ধ জান্নাতে যাবে না। পৃথিবীর সবগুলো ভালো কাজও যদি বেঈমান করে জান্নাতে যাবে না, আখিরাতে কিছুই মিলবে না। ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা। আখিরাতে আল্লাহ বলছে বেঈমানের সবগুলো ভালো কাজ আমলনামাতে তুলে দিলে মিজানের পাল্লায় উঠাইলেও এক বিন্দু ওজন আসবে না। ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা, ওজন আসবে না একশো গ্রামও। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ইসলামকে বাদ দিলে সে ক্ষতিগ্রস্ত, ক্ষতিগ্রস্ত আখিরাতে। দুনিয়া মিলবে, দুনিয়া তো আগেই কইছি, দুনিয়া তো আল্লাহ কুকুর বিড়ালেরও দেয়। প্রথমে বলছি না কথা, এটা দুনিয়া দিয়ে হিসাব মিলায়। আমরা একটা জিনিস একেবারে সহজ আমাদের জন্য এটা, মানে আমরা যদি নজর রাখি আখেরাতের দিকে, তো দুনিয়াতে বলে হুজুর, হুজুরার মর্যাদা কই, আলেমদের সম্মান কই, নেককারের কই মর্যাদা কই, হুজুর কত ভালা মানুষ বাতে মরে, তারপরে কতজন বেড়ামে মরে। আপনি এটি সব বাদ দেন মিয়া, আগে কোন আপনি দুনিয়ার দিকে নজর দিলেন কেন? কথা বলছেন না, বাতে মরে না রোজে মরে, এগুলো আপনি দুনিয়ার দিকে চাইলেন কেন? বুঝছেন না আমার হিসাব? এখানে সহজ সমাধান। আপনি চাইবেন জীবন মানে আখেরা, বলেন না কি জীবন মানে কি? হ্যাঁ, এদিকে চাইলে ছাড়বে, এটি আপনি তাকাইয়েন না, তাকাইয়েন। মনে করেন আমরা ইমাম সাহেবদের বেতন কম, এটা দুনিয়াতে বেতন কম, এটা মানুষের দুর্বলতা, মানুষের ব্যর্থতা, মানুষ দিনকে কদর করতে পারে নাই, মানুষ ইসলামকে কদর করতে পারে নাই। যদি এক মুসলমান বুঝতো জীবনের সকল ব্যাপারে ইসলাম থেকে আমাকে শিখতে হবে, আমার বাজার, আমার ব্যবসা, আমার বিবাহ শাদী, আমার আচার অনুষ্ঠান, আমার ঘর সংসার, তাহলে আল্লাহর কসম এই পৃথিবীতে সবচেয়ে বেশি ব্যস্ততার সময় কাটাইতো ওলামায়ে কেরাম। আপনারা প্রতিনিয়ত জিজ্ঞেস করতে হইতো, তখন চেম্বার করতে হইতো, তখন ডাক্তারের মতো সিরিয়াল দিতে হইতো। কিন্তু আপনি তো বুঝছেন ব্যবসায় ইসলাম লাগে না, বাজারে ইসলাম লাগে না, বিবাহ শাদীতে ইসলাম লাগে না। এই জন্য আপনি যেহেতু পাত্তা দেন নাই, এই জন্য না আপনি আসেন না। আপনার কলিজার যদি থাকতো এটা আখেরাতের আলোকে, কোরআন সুন্নাহর আলোকে আমার সবকিছু সাজাইতে হবে, তাহলে ওলামায়ে কেরামের কাছে না আইসা কোনো উপায় ছিল? কথা বলেন না, কোনো উপায় ছিল?
যার দিলের মধ্যে মনে রাখতে হবে, যার দিলের মধ্যে ওলামায়ে কেরামের ব্যাপারে এই ধারণা নাই, তো সে ধীরে ধীরে একটা পর্যায়ে আইসা দ্বীনের নাম করেও ওলামায়ে কেরামের বিরুদ্ধাচরণ করে, ওলামায়ে কেরামকে চোখে লাগে না। আজকে এই যে পৃথিবীর নতুন যে ফিতনা, পৃথিবীর নতুন যে ভণ্ড, যে ভণ্ড সাদ নামের ওই ভণ্ড প্রতারক, তার কিছু গুন্ডা অনুসারী দিয়ে, সন্ত্রাসী দিয়ে একটাই মিশন, ওলামায়ে কেরাম থেকে উম্মতকে বিচ্ছিন্ন করা, আর কিচ্ছু না, আর কিচ্ছু না। তোর আমিরগিরি দিয়ে তুই করবিটা কি? তোর এই পৃথিবীর মাতবরি দিয়ে করবিটা কি? তুই তো মরেই যাবি কয়দিন পরে। কথা বুঝছেন? মূল মাকসাদ একটাই, যে কয়জন আর তার উদ্দেশ্য ওলামায়ে কেরাম থেকে উম্মত বিচ্ছিন্ন হয়ে যাক। ওলামায়ে কেরামের কাছে ওলামায়ে কেরামকে তৃতীয় পক্ষ, আমরা তৃতীয় শক্তি। আল্লামা মামুনুল হককে হেরা কেউ চেনে না, হেরা এখন কেউ চেনে না। আমরা তৃতীয় পক্ষ, আমরা হলাম অন্য লোক। আমরা আমরা চাঁদের দেশের থেকে আসছি, আমরা মঙ্গল গ্রহে থাকতাম, পরে চাঁদের দেশে আইছি, হেন থেকে আইছি বাংলাদেশ, আমরা বাইশে আইছি, আমরা জানি না এদেশে বছরের পর বছর সারা পৃথিবীব্যাপী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের জন্য উলামায়ে কেরামকে ওয়ারিস বানিয়েছেন। নবীর জবানে ঘোষণা এটা, আল্লাহর কোরআনের ঘোষণা, সুম্মা আওরাসনাল কিতাব, ওয়ারাসত কোরআনের আমি বানাই। আল্লাহ বলেন কোরআনের ওয়ারিস আমি বানাই। রাসূল বলছেন নবীদের ওয়ারিস উলামা, এটা আল্লাহর ফয়সালা, আল্লাহর ফয়সালা, অথচ এরা চিনে না। এই জন্য বাপ এটা মনে রাখবেন, দুনিয়া দিয়ে হিসাব করেন না, দুনিয়া দিয়ে হিসাব করেন, দুনিয়াতে কার আয় কম ব্যয় কম এগুলা নিয়ে আপনি চিন্তা করেন না, দেখা হবে আখিরাতে। কোরআন শরীফে আছে, ইন্নাল্লাযীনা আজরামু কানু মিনাল্লাযীনা আমানু ইয়াদহাকুন। আজকে নাফরমান বেঈমান দুনিয়াতে ইমানদারদেরকে নিয়ে হাসে। আল্লাহ বলেন আমি ওয়াদা দিলাম, ফালইয়াউমাল্লাযীনা আমানু মিনাল কুফফারি ইয়াদহাকুন, অচিরেই আমার ইমানদার বান্দা হাসরের ময়দানে বেঈমান নাফরমানদেরকে নিয়ে হাসবে। কোরআন শরীফের আয়াত, হাসবে। আলাল আরাইকি ইয়ানজুরুন, এবং জান্নাতের সিংহাসনের মধ্যে বসে তাকাবে আর হাসবে আর ডাক দিবে, হাল সুবিবাল কুফফারু মা কানু ইয়াফআলুন। যা যা করছিলেন দুনিয়া বাটপারি সিটারি, এখন যে ফিরতে আছে ভাল লাগতেছে নি?
অন্ধে ফিরে টাঙ্গাইয়া ভাল লাগেনি? সে সময় যে কইছিলাম নামাজ পড়তেন, আপনি আমার টিটকারি মারছেন। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। তাহলে তাকওয়া, আল্লাহ ইমানদারের কাছে কি চায়? তাকওয়া। এই সহজ কথা শেষ। তাকওয়া কি? একটা ছোট্ট কথা হইল, তাকওয়া হইল তারকুল মুনকারাত ফি'লুল খায়রাত, সমস্ত গুনাহ ছেড়ে দেওয়া, সমস্ত আদেশ পালন করা। গুনাহগুলো ছেড়ে দেব, আদেশগুলো পালন করব, এরই নাম তাকওয়া। এই ব্যক্তিকেই বলে মুত্তাকি, তার ঠিকানা জান্নাত। তার ঠিকানা কি? জান্নাত। তাহলে তাকওয়া, আল্লাহ তাআলা চায় বান্দা গুনাহ বর্জন করো, গুনাহ বর্জন করো, গুনাহ বর্জন করো, আদেশ পালন করো, আদেশ পালন করো। আমার খুলনার হযরত, বাংলাদেশের আরো একজন বড় বুজুর্গ আরিফ বিল্লাহ হযরত মাওলানা মুফতি নুরুল আমিন সাহেব হযরত বলেন, এ কথা বলে রাখেন, খুব জরুরি কথা। হযরত বলেন, কোন ব্যক্তি শুধু নামাজ পড়ে সে নামাজি, কোন ব্যক্তি রোজা রাখে সে রোজাদার, কোন ব্যক্তি হজ করেছে সে হাজী সাহেব, কোন ব্যক্তি দান সদকা করে সে দানশীল। এগুলো একটা একটা গুণ, ঠিক আছে, কিন্তু কোন ব্যক্তি দিনদার, ফরহেজগার, কোন ব্যক্তি মুত্তাকি, এই কথা বলতে হইলে উনি বলছে আল্লাহর কসম তাকে পুরা দিন মানতে হবে।